বিএনপির সমাবেশে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে এ সময় দুটি ককটেল বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেলে পৌর পার্কে সমাবেশ আয়োজন করে জেলা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন। স্থানীয় নেতৃবৃন্দের বক্তব্য শেষে সঞ্চালক ও জেলা বিএনপি সদস্য সচিব রফিকুল ইসলাম প্রধান বক্তা বক্তব্য দেবেন বলে নাম ঘোষণা করেন। সে সময় বক্তব্য দেওয়ার সুযোগ না দেয় দাঁড়িয়ে প্রতিবাদ করেন শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল হক। ক্ষিপ্ত হয়ে ওঠে তার সমর্থকরা। এক পর্যায়ে বাধে সংঘর্ষ, চালানো হয় ভাঙচুর। পরে আশরাফুল হক ও তার সমর্থকরা সমাবেশ স্থল ত্যাগ করলে পুনরায় সমাবেশ শুরু হয়।